নমস্কার বন্ধুরা, Exam Made Easy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, আয়তনের দিক থেকে বিশ্বে ভারতের স্থান কততম? পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম? সঠিক অ্যান্সারটি তোমরা কমেন্টে দেওয়ার চেষ্টা করো। এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে সি, সপ্তম। আয়তনের দিক থেকে বিশ্বে ভারতের স্থান সপ্তম। পরবর্তী প্রশ্নটি হলো, ভারতের দক্ষিণতম বিন্দুর নাম কি? A Kanyakumarika, B Indira point, C Pygmalion point, D খ ও গ উভয়ই। আচ্ছা, খ গ বলতে এখানে এ ও বি, বি ও সি বুঝিয়েছে, ঠিক আছে, কোশ্চেনটা ঠিক করে নিও। বি এবং সি বুঝিয়েছে, খ ও গ, ঠিক আছে। এখানে ইন্দিরা পয়েন্ট এবং প্যাগমিলিয়ন পয়েন্ট দুটোই সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, কর্কট ক্রান্তি রেখা ভারতের কয়টি রাজ্যের উপর দিয়ে গিয়েছে? কর্কট ক্রান্তি রেখা ভারতের কয়টি রাজ্যের উপর দিয়ে গিয়েছে? সঠিক অ্যান্সারটি তোমরা কমেন্টে দেওয়ার চেষ্টা করো। এ, বি, সি না ডি? ছটি, সাতটি, আটটি, নটি। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আটটি। C is the correct answer. চলে যাওয়ার পরবর্তী প্রশ্ন, ভারতের প্রামাণ্য দ্রাঘিমা বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব কোন শহরের উপর দিয়ে গিয়েছে? কোন শহরের উপর দিয়ে গিয়েছে? এ দিল্লি, বি এলাহাবাদ বা প্রয়াগরাজ, সি কলকাতা, ডি মুম্বাই। ভারতের প্রামাণ্য দ্রাঘিমা কোন শহরের উপর দিয়ে গিয়েছে? এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে B Prayagraj. B is the correct answer, Allahabad বা প্রয়াগরাজ। চলে যাওয়ার পরবর্তী প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? এক নেপাল, বি ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা। ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ নেপাল, ভুটান, শ্রীলঙ্কা না মালদ্বীপ? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option number C. C is the Maldives correct, C is the correct answer. চলে যাওয়ার পরবর্তী প্রশ্নে, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? ভারতের পর্বত শৃঙ্গ কে টু গডউইন অস্টিন কোন পর্বত শ্রেণীতে অবস্থিত? হিমালয়, কারাকোরাম, আরাবল্লী না নীলগিরি?
সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো কমেন্টে। এখানে সঠিক অ্যান্সারটি হয়ে গেল বি। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে বি, কারাকোরাম। কারাকোরাম পর্বতে সর্বোচ্চ শৃঙ্গ, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ অবস্থিত। শিবালিক ও হিমাচল হিমালয়ের মধ্যবর্তী উপত্যকাকে কি বলে? শিবালিক ও হিমাচল হিমালয়ের মধ্যবর্তী উপত্যকাকে কি বলে? তাল, দুন, ভাবর না তরাই? এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে B, Doon. B is the correct answer. পরবর্তী প্রশ্নে চলে যাব, দক্ষিণ ভারতের সবথেকে সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দোতাবেতা, কলসুবাই, আনাইমুদি না মহেন্দ্রগিরি? দোতাবেতা, কলসুবাই, আনাইমুদি না মহেন্দ্রগিরি? এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে C, Anamudi. Anamudi is the correct answer. দক্ষিণ ভারতের সর্বোচ্চ সর্বোচ্চ শৃঙ্গ। সাতপুরা পর্বত কি ধরনের পর্বত? অনেক সময় পরীক্ষায় আসে যে কোনটা কি ধরনের পর্বত। তো এখানে বলা হচ্ছে সাতপুরা কি ধরনের পর্বত? ভঙ্গিল, স্তূপ পর্বত, আগ্নেয় পর্বত না অবশিষ্ট পর্বত? এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে বি, স্তূপ পর্বত। সাতপুরা একটি স্তূপ ধরনের পর্বত। চলে যাওয়া পরবর্তী প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের অপর নাম কি? পশ্চিমঘাট পর্বতের অপর নাম কি? সহ্যাদ্রি, হিমাদ্রি, মলয়াদ্রি না পূর্বাদ্রি? সহ্যাদ্রি, হিমাদ্রি, মলয়। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে A, Sahyadri. Is the correct answer. পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? Gangotri, Yamunotri, Siachen, Zemu. A Gangotri, B Yamunotri, C Siachen, D Zemu. এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সি, সিয়াচেন। সিয়াচেন ভারতের বৃহত্তম হিমবাহ। পরবর্তী প্রশ্ন, নাথুলা পাস কোন রাজ্যে অবস্থিত? নাথুলা পাস কোন রাজ্যে অবস্থিত? Uttarakhand, B Sikkim, C Himachal Pradesh, D Arunachal Pradesh. এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে B Sikkim. B Sikkim is the correct answer. Ganga নদী কোন হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে? গঙ্গা নদী কোন হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে? A Yamunotri, B Gangotri, C Manas Sarovar, D Siachen. সঠিক অ্যান্সারটি কমেন্টে জানাও। এখানে B is the correct answer, Gangotri বা গোমুখ গুহা থেকে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে বা উৎপন্ন হয়েছে।
বা গোমুখ গুহা থেকে কোন নদীর সৃষ্টি হয়েছে? এ ধরনের কোশ্চেন আসতে পারে। কোন নদীকে ভারতের বৃদ্ধ গঙ্গা বলা হয়? A Krishna, B Kaveri, C Godavari, D Narmada. কোন নদীকে ভারতের বৃদ্ধ গঙ্গা বলা হয়? এখানে সঠিক অ্যান্সারটি তোমরা কমেন্টে দেওয়ার চেষ্টা করো। এখানে সঠিক অ্যান্সার হবে সি গোদাবরী, সি গোদাবরী। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের একমাত্র অন্তর্বাহিনী নদী কোনটি? ভারতের একমাত্র অন্তর্বাহিনী নদী কোনটি? লুনি, সবরমতী, মাহি না তাপ্তি? ভারতের একমাত্র অন্তর্বাহিনী নদী হলো এ লুনি। লুনি নদী ভারতের একমাত্র অন্তর্বাহিনী নদী এটা। ষোলো নম্বর প্রশ্ন, ধোঁয়াধর জলপ্রপাত জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? গঙ্গা, নর্মদা, গোদাবরী না শরাবতী? ধোঁয়াধর জলপ্রপাত। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে কোনটি? ধোঁয়াধর জলপ্রপাত, এখানে B is the correct answer. Narmada নদীতে ধোঁয়াধার জলপ্রপাত অবস্থিত। সতেরো নম্বর প্রশ্নটি হল, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? A Orissa, B Manipur, C Meghalaya, D Mizoram. কোন রাজ্যে অবস্থিত লোকটাক হ্রদ? বি মণিপুর। মণিপুরে লোকটাক হ্রদ অবস্থিত। ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপর নির্মিত? ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপর নির্মিত? ঝিলাম, শতদ্রু, বিপাশা না সিন্ধু? ঝিলাম, শতদ্রু, বিপাশা না সিন্ধু? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে এখানে বি, শতদ্রু নদীর উপর ভাকরা নাঙ্গাল বাঁধ নির্মিত। ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা কোনটি? বৃহত্তর বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা কোনটি? A Damodar, B Hira B Hirakud, C Bhakra Nangal, D Tehri. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে সি ভাকরা নাঙ্গাল ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা। কুড়ি নম্বর প্রশ্নে চলে আসবো, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? A Tehri, B Hirakud, C Farakka, D Sardar Sarovar. সঠিক অ্যান্সারটি তোমরা কমেন্টে দেওয়ার চেষ্টা করো। ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? B is the correct answer, Hirakud বাঁধ দীর্ঘতম বাঁধ।
ভারতের জলবায়ু নিয়ন্ত্রণ করে কোন বায়ু? ভারতের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে কোন বায়ু? এ পশ্চিমা বায়ু, বি আয়ন বায়ু, সি মৌসুমী বায়ু, ডি মেরু বায়ু। এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে সি মৌসুমী বায়ু। ভারতে জলবায়ুকে নিয়ন্ত্রণ করে মৌসুমী বায়ু। ভারতে গ্রীষ্মকালে গ্রীষ্মকালে যে ধূলিঝড় দেখা যায় তাকে কি বলে? ভারতে গ্রীষ্মকালে যে ধূলিঝড় দেখা যায় তাকে কি বলে? লু, আঁধি, কালবৈশাখী না অম্লবৃষ্টি? গ্রীষ্মকালে যে ধূলিঝড় দেখা যায় তাকে কি বলে? অ্যান্সার হয়ে যাবে সঠিক অ্যান্সার বি আঁধি। আঁধি ধূলিঝড় দেখা যায়। তেইশ নম্বর প্রশ্ন, ভারতের সবথেকে বেশি বৃষ্টিপাত কোথায় হয়? ভারতের সবথেকে বেশি বৃষ্টিপাত কোথায় হয়? A Cherrapunji, B Mawsynram, C Shillong, D Itanagar. এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে বি মৌসিনরাম। মৌসিনরাম ভারতের সবথেকে বেশি বৃষ্টিপাত হয়। চব্বিশ নম্বর প্রশ্নটি হলো, ভারতের সবথেকে কম বৃষ্টিপাত কোথায় হয়? লেহ, বিকানের, জয়সলমীর না কচ্ছ? এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে Leh. A Leh. Leh is correct answer. Jaisalmer হচ্ছে মরুভূমিতে যদি বলা হয় তাহলে জয়সলমীর। পঁচিশ নম্বর প্রশ্নটি হলো, রেগুর মৃত্তিকা কোন চাষের জন্য আদর্শ? এ ধান, বি গম, সি তুলা, ডি চা। সঠিক অ্যান্সারটি কমেন্টে দেওয়ার চেষ্টা করো। রেগুর মৃত্তিকা সি তুলা, তুলা চাষের জন্য আদর্শ।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।